মন দিয়ে ভালোবাসলে চোখ থেকে তো অশ্রু ঝরবেই। ভালোবাসা যদি হয় মন থেকে, মনের গভীর থেকে, তাহলে কান্না আপনার আসবেই। সেই মানুষটার অল্প কথাতেই, অল্প অবহেলাতেই আপনি কান্না করতে পারতো, আপনার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বেই। কারণ ওই যে আপনি মন থেকে ভালোবাসেন। জানেন, আমরা যাদেরকে মন থেকে ভালোবাসি, সারা দিন যাদের গুরুত্ব দিয়ে চলি, দিন শেষে আমাদের কষ্ট হয় তার জন্যই। অথচ সেই মানুষটা এটা বোঝার চেষ্টাও করে না বা একটু বোঝেও না যে দিন শেষে কষ্ট হয় তার জন্য, মন খারাপ হয় তার জন্য, তার অল্প কথাতেই আমার এই মন ভেঙে চুরমার হয়ে যায়। সে এটাও জানে তার অল্প ভালোবাসাতে আমি পাগল হয়ে যাই, আমি আনন্দে আত্মহারা হয়ে যাই, কিন্তু সেই মানুষটার অল্প আঘাতেও আমি ভেঙে চুরমার হয়ে যাই। দিন শেষে মন খারাপ হয় তাদের জন্য, দুঃখ হয় তাদের জন্য যাদেরকে ভালোবেসেছি, একটু সুখের আশা যাদেরকে আপন করেছি, আপন করে নিয়েছি, দিন শেষে তাদের জন্যই আমাদের চোখ থেকে জল গড়িয়ে পড়ে। মন থেকে ভালোবেসেছি তো, তাই চোখ থেকে অশ্রু ঝরে। কারণ ওই যে ভালোবাসার মানুষের দেওয়া অল্প কষ্ট, অবহেলা, এগুলো অসহ্য। হ্যাঁ, এগুলো অসহ্য লাগে, এগুলো সহ্য করার মতো না, আসলে বিরক্তিকর। পছন্দের মানুষের অবহেলা এগুলো মেনে নেওয়া যায় না। মন থেকে ভালোবাসলেই চোখ থেকে অশ্রু গড়বেই।